ভাই, আজ একটা সত্য কথা তোমরা মোর কাছ থেকে শুনতে পাবেন, আর সেটা হলো মুই গাইবান্ধা সরকারি কলেজে লেখাপড়া করছম, গাইবান্ধা সরকারি কলেজ থেকে অনার্স মাস্টার্স করছম। কিন্তু দুঃখজনক বিষয়টা কি জানেন? দুঃখজনক বিষয়টা হলো এই যে মুক্তিযোদ্ধার কোটার কারণে মোর কিন্তু চাকরি হয় নাই। এটা কিন্তু মোর একটা ওয়াক একেবারে অনেক বড় দুঃখ। আচ্ছা, এই দেশে পড়াশুনো করিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে যদি মোর মতো লোকের ভাতের অভাব হয়, তাহলে এই দুঃখের কথা মুই কাক কম ভাই? তোমার কাছে কিন্তু মুই মতামত চাম। অবশ্যই তোমরা এই বিষয়ে সম্পূর্ণ কথাগুলো শুনলে মোক কিন্তু একটা মতামত দিবেন, তাও একটা কমেন্টসের মাধ্যমে। আসলে মুই কিন্তু অনেক কষ্ট নিয়ে চলাফেরা করম, কারণ চল্লিশ পার্সেন্ট যে সাধারণ মানুষের কোঠা, সেই কোঠা দিয়ে কি হয় ভাই তোমরা কন তো? আজ যে ছাত্ররা আন্দোলন করলো, সেই আন্দোলনে কি আসলে মনটা ঝাঁপিয়ে পড়বে চাবি কিনা? আসলে মনে হতেছে এতদিন পর কেমন জানি দীর্ঘশ্বাস আর নাই, এখন একটা স্বস্তির শ্বাস। সেটা হলো যে এই প্রথম মনে হয় বাংলাদেশে একটা নতুন করে স্বাধীনতা ফেরত আসলো। আসলে দুঃখজনক বিষয় কি জানেন? দুঃখজনক বিষয় হলো মুই যে লেখাপড়া করিয়ে এম এ পাশ করছম, এটা মোরেই মনে হয় না। কারণ মুই কোন দেশত লেখাপড়া করছম বা এটা কেমন লেখাপড়া? আগে বলে অমুক জায়গাত বিএসসি পাশের একটা লোকের খবর, অমুক জায়গায় বিএসসি ফলনা বিএসসি, কিন্তু এখন মুই এই হাসিনার যুগত আসিয়ে মুই যে এম এ পাশ করছম, এরে বাবা, এটা তো কেউ বিশ্বাসই করবে চায় না। কারণটা কি জানেন? এই মুক্তিযোদ্ধার ঘরে ঠেলাঠেলির জন্যে, মানে তা সব মানে কিছু আর ভরপুর করে দেওয়ার পরেও আরে ঘরে মন আজ পর্যন্ত সরকার পাইল না। মোর মন কোত্থেকে পাইবে আর মোক কি দিবি? ওরে ঘরে তো ঢোর কাল্লা ভরে না। তোমরা অবশ্যই মতামত দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ।